হয়ে গেছে। হ্যাঁ, কই যাস তুই? হাইটে যাবি?
ব্যথা করতেছে।
কি হয়েছে নাকি?
কি জানি।
সর্দিতে খোঁচাখুচি করছিস নাকি বেশি? চল দেখি, এদিকে উঠ, বস
পারবো না,
বস না, ভালো করে ঝামেলা কেন করিস?
ফেলে দেবো কিন্তু।
এইখান থেকে এইখানে চলে যাবি। দে ব্যাগ দে।
রুবি রুবি বাবা,
বদ্দার ইয়েটা কি সুন্দর হয়েছে। পড়ে যাবো আমি এইভাবে।
যাবো যাবো বাড়ি।
বাড়ি যাবি?
হ্যাঁ
কেন যাবি বাড়ি?
না, বাড়ি যাবো।
চল, ধরছিস?
হ্যাঁ।
ঠিক আছে, আয়। Hello everyone, good morning. তো আমি আজকে সকাল সকাল স্কুল থেকে, মানে এখান থেকে ব্লগটাকে স্টার্ট করলাম আজকের। তো স্কুল থেকে মেয়েকে নিয়ে এখন বাজে 12টা, 12টার সময় ওর ছুটি হয়, মানে 12টা 10-5 ভেবে নাও, মানে ওকে নিয়ে দোকানে পৌঁছাতে পৌঁছাতে। তো শাটার খুলছি আমি, তো এখান থেকেই শুরু করলাম। ভাবলাম চলো এখান থেকেই শুরু করি, ওর স্কুলটাও তোমাদের দেখিয়ে দিই। তো স্কুল থেকে নিয়ে এসে শাটারটা খুললাম। শাটারটা অনেকটা মানে একটু ভারী আছে, আর আমার হাইট এত কি আমি শাটারে উপর অবধি পৌঁছাতে পারি না।
শক্তিমান। যা যা যা,
তো একটা রড দিয়েও ওটাকে উপর দিকে ধাক্কা দিতে হয় যাতে উঠে যায় পুরোটা শাটার।
আর একটু উঠবে।
তারপরে দোকানে চলে আসার পরে ওকে ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়ে দেখতে থাকো আমি কিভাবে ম্যানেজ করি। যারা বলে বাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে দোকান কি করে করব, হোম বেকারি ঠিক আছে বাড়ি থেকে বানাবো আর কেক বেচবো, তো এটা ভুল ধারণা।
ধরো ধরো ধরো, ওইটারও ভিডিও করি।
বাচ্চা নিয়ে ফ্যামিলি সামলেও তোমরা সব দিয়ে মানে সব বানিয়ে সবে কাজ করতে পারো, ঠিক আছে? আমি সমস্ত কিছু তোমাদের শিখিয়ে দিব কিভাবে করতে হবে, তো যাদের ইচ্ছা তারা করতে পারো।
ব্যাগ ব্যাগ ব্যাগ, জুতো কোথায়?
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
মোজাগুলো দেখ, মোজাগুলো
উড়ে গেলাম রে, উড়ে গেলাম।
এটা দিয়ে লিয়ে ফেমাস হয়ে যাবে। মরে গেলাম রে, মরে গেলাম রে, শোনাই শোনাই।
কি
ব্যাগটা একটু দিয়ে যাই কি। তো সমস্ত জিনিস যা যা এনেছিলাম সব এক এক করে রেখে দিয়ে দেখো দোকানের অবস্থা এই। তো সাফ সাফাই তো করতেই হবে, ঠিক আছে? আর কাউন্টারের অবস্থাও দেখো তোমরা, কাউন্টার খালি।
তো এই হলো আমার শপের অবস্থা। এখন সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, আর কিছু করার নেই। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, এবার ঝাড়ু মেরে ঝাড়ু টাড়ু দিয়ে ঠাকুরকে, এই যে আমার ঠাকুর, পুজো টুজো দিয়ে তারপরে কেকের কাউন্টার দেখো খালি পড়ে আছে, এই কাউন্টারগুলো সব ভরবো কেক বানানোর পর। আজকে একটা অর্ডার আছে, যেটা হচ্ছে আমি লাইটগুলো জ্বালিয়ে দিই, দেখা যাচ্ছে না হয়তো ভালো। তো আজকে একটা কেকের অর্ডার আছে, সেটা বিয়ার বা কিছু মানে কোনো মদ টাইপেরই বোতল, যাই হোক সেটাকে বানাতে হবে। আমি অবশ্যই শেয়ার করব, ভেবে রেখেছি ডিজাইনটা তোমাদের সাথে তো শেয়ার করব। তো ফটো এডিবল প্রিন্টেড ফটো লাগবে, তো ফটো অর্ডার করে দিয়েছি, চলে আসবে। ততক্ষণ আমি কেকটা রেডি করে নিব, ঝাড়ু উড়ু মেরে বাসন টাসন ধুয়ে সমস্ত কিছু করে কেকটা রেডি করার পরে আমি তোমাদের সাথে শেয়ার করবো কি কীভাবে কেকটা বানাচ্ছি, লেবেল কীভাবে লাগাচ্ছি, কী করছি, সবই শেয়ার করবো, ঠিক আছে? তো তোমরা ব্লগটাকে পুরো ওয়াচ করো, আর ব্লগটা ভালো লাগলে please like share and subscribe করে দিবে চ্যানেলকে। আর আমার একটা হিন্দি চ্যানেল আছে, বারবার বলি, তো ওখানে প্রচুর ভিডিও পড়ে আছে অলরেডি, আর আমি নতুন নতুন ভিডিও ওখানে ঢালতেই থাকি কেকের ডিজাইন। তো তোমরা অবশ্যই ওটাকে গিয়ে সাবস্ক্রাইব করে নিও যদি মানে প্রয়োজন মনে হয় কি ডিজাইন লাগবে। বাকি তো আমি এই চ্যানেলে আছি, কোনো অসুবিধা নেই। এখানে আমার পুরো লাইফস্টাইল প্লাস আমার দোকানে কিভাবে কাজ করি সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। এটাকে একটু সামলায় ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়ে দিয়ে তারপর কেকটা বানাবো। আর কেকটা যখন বানাবো তোমাদের সাথে অবশ্যই মানে সেটার ভিডিও রেকর্ডিং করে আপলোড তো করবোই, এটার সাথে অ্যাড করে। ওর শরীরটা একটু ঠিক মনে হচ্ছে না, তো জ্বর জ্বর ভাব আছে, তো ওর সাথে একটু টাইম স্পেন্ড করব, ওকে একটু কিছু খাবার দেব, তারপরেই আমি কাজ শুরু করব। আজকের যে কেকটা অর্ডারে আছে তো সেটা একটা উইস্কি বোতলের। পরে আমি লেবেলটা পড়ার পরে জানলাম, দেখলাম যে ওটা একটা উইস্কি বোতল হবে, তো ওটাকে বানাতে হবে। তো জাস্ট 50 টাকাতে আমি কেকটা বানানো শুরু করি। তো ভাবতে পারছো তোমরা, মানে 50 টাকা অ্যাডভান্সে, আমি ওদের চিনি না জানি না, জাস্ট অ্যাডভান্স খালি 50 টাকা। আমি ওদেরকে 500 বলেছিলাম কি মিনিমাম 500 তোমাদের দিতেই হবে, তাহলেই আমি কাজটা শুরু করব, নাহলে আমি করব না। কিন্তু যে ভাইটা এসেছিলো অর্ডারের জন্য, 2 ঘন্টার মতন বসেছিল দোকানে, দিদি করে দাও না, করে দাও না, আজকে আমার কাছে নেই, আমি প্রমিস কালকে আমি আসবই, তোমাকে পুরো টাকা আমি দিয়ে দিব, তুমি একদম চিন্তা করো না, আমার বাড়ি এখানেই আছে, আমি দরকার হয় বাড়ি দেখিয়ে দিব। তো বহুত কিছু বলার পরে মানে একটা 1200 টাকার কেক সেখানে কমিয়ে হ্যাঁ মানে 1100 করা হলো। তারপরে আমি 500-এর বলছিলাম অ্যাডভান্স দিয়ে, কিন্তু সেটাও দেয়নি। তো 50 টাকাতেই আমি ওর অর্ডারটা বিশ্বাসের উপরে নেই। তো দেখা যাক সন্ধে অবধি কী হয়, আসে কি না। আমি এন্ডে তোমাদের বলে দিব যে ওরা কেকটা রিসিভ করলো কি করলো না।
তো এই দেখো পন্স কত সুন্দর হয়েছে চকলেট কেকের, কাস্টমার তো পুরো ফিদা হয়ে যাবে কেক খেয়ে। তো এরা আগেও 2-3 বার এসেছিলো, কিন্তু যাই হোক আমি তো অত মানে মনে রাখা যায় না বা চেনা যায় না না, এবার কে কখন কখন আসছে না আসছে, এত কাস্টমার, সেই জন্য প্রবলেম হয়ে যায়। বিনা অ্যাডভান্সে কেক, এত বড় কেক হলে, নর্মাল কেক হলে তো কোনো প্রবলেম হয় না, সেটা না নিতে আসলেও আমি দোকানে বেচেই দিতে পারবো, প্রবলেম নেই। কিন্তু এই বড় বা থিম কেকগুলোতে প্রবলেম হয়ে যায়, তো থিম কেকগুলো আমি নেই না বিনা অ্যাডভান্সে। তো যাই হোক, কাজ আমি শুরু করে দিয়েছি কেক বানানোর। তো বোতলটার শেপটা দেখো কাটিং করে নিচ্ছি এভাবে পঞ্চগুলোকে, তারপরে এক এক করে লেয়ারিং করে দিব। যাই হোক না কেন কেকটা কিন্তু দারুণ। অর্ডারটা হাতে নিয়ে আমি সত্যিই খুব মানে খুশি। আর যখনই কোনো অর্ডার কাস্টমার ভালো দেয় আমার মন পছন্দের, তো আমি একটু প্রাইস লো করে হলেও আমি অর্ডারটাকে ক্যাচ করার চেষ্টা করি, কারণ ওই জিনিসটা বানাতে আমার বেশি ইন্টারেস্টেড, আমি বেশি ইন্টারেস্টেড হই, তো সেই জন্য আমি কম প্রাইস হলেও আমি নিয়ে নিই। তো যাই হোক, তো কেকটাকে আইসিং করে দেখো এভাবে শেপ দিতে হবে। তো কেকটা কিভাবে বানাবে সেটা আমি এখন বলে দিচ্ছি। এটা একটা চকলেট কেক, এটা 2 পাউন্ডের উপরে আছে, মিনিমাম বলছি, মোটামুটি 2.5 মানে আছে এখানে পাউন্ডের, ঠিক আছে, 2.5 পাউন্ডের মতন একটা কেক।
এই যে মা কেক বানাচ্ছে দেখো, এই যে কিরকম কেক বুঝতেই পারছো।
কীরকম কেক বুঝিনি তো, বলতে হবে তো।
এটা হচ্ছে দারুণ কেক।
দারু কেক না, দারুর বোতল কেক। তো এই কেকটা বানিয়ে না সত্যি খুব মজা এসে গেল। মানে এই ধরনের রিয়েলিস্টিক, আমার দিকে ঘুরাবে কি ওইদিকে ঘুরাচ্ছিস, এই ধরনের রিয়েলিস্টিক কেকগুলো যখন বানাই না আমার খুবই ভালো লাগে। মানে রিয়েলিস্টিক কেকের প্রতি আমার একটা আলাদাই আকর্ষণ আছে। তো এই টাইপের কেক বানাতে পেরে না আজকে সত্যি আমি খুব খুশি। অনেক দিন থেকে আমি ভেবে যাচ্ছিলাম যে আমার এই ধরনের একটা অর্ডার আসলে আমি করব। মানে এই যে বিয়ারের বোতল দেখাও এদিকে, এই যে বিয়ার থিমের, বিয়ার বা কি আমি জানি না, এটা তো তোমাদের দেখিয়েছি যে এই যে এই ফটো প্রিন্টটা লাগানো হবে এই বোতলটা বানানোর পর।
এই যে
তো কাটিং বাগেরা সবই তোমরা দেখলা। তো লাস্টে আমি কালার করছি ব্রাউন কালার আর ইয়েলো কালারের কম্বিনেশনে বানাতে হবে। তো এই সাইডগুলো যে বর্ডারগুলোকে হাইলাইট করার জন্য, আমাদেরকে দেখা, বর্ডারগুলোকে কেকের হাইলাইট করার জন্য ডার্ক ব্রাউনটা ইউজ করবে। আর মিডিলে মানে যেটা কেকের উপরে আর চারদিকটায় থাকবে, মানে এই সাইডগুলো, এখান দিয়ে তোমরা হচ্ছে জাস্ট হালকা ইয়েলো, মানে ইয়েলো আর একটু ব্রাউন কালারকে মিক্স করে লাইট কালারটা করে দিবে। দেখো এরকম একটা শেড আসবে। আর নিচের বডিতেও কিন্তু ব্রাউন কালার দিয়ে হাইলাইট করবো আমি জাস্ট বোতলটাকে। তো আর এই জায়গাটাতে, এই পোর্শনটাতে কেক দেওয়াই আছে, কিন্তু এই জায়গাটাতে ব্ল্যাক ঢাকনা হবে। তো যে মুখটা আছে ব্রাউনের, তো ওটা ব্ল্যাক ঢাকনা হবে। তো চলো দেখে নাও তোমরা ভিডিওটা আরও।
দেখো কেকটা কিভাবে করতে হবে তোমাদের বলেই দিয়েছি, মানে কালার কিভাবে করতে হবে। তো এইভাবে কালার করে নিবে, ঠিক আছে। আর তারপর এরকম একটা প্লাস্টিকের টুকরো নিয়ে এটাকে ফিনিশিং দেওয়ার চেষ্টা করবে জলে ডুবিয়ে ডুবিয়ে। আমার হিন্দি চ্যানেলে গেলে তোমরা অনেক কিছু টিপস বাগেরা পেয়ে যাবে, যেখান থেকে দেখে শিখে কাজ করা অনেকটাই সহজ হবে। তো এইভাবে প্লাস্টিকের টুকরো দিয়ে ফিনিশিং করে দিতে হবে। আর বোতলের ঢাকনাটার সাইডটাতে এইভাবে ক্রিম দিয়ে করতে হবে। যেহেতু আমি পুরো কেকটা ক্রিম দিয়ে করছি, তোমরা চাইলে এটাকে ফন্ডেন্ট দিয়ে কভার করে এই যে কেক বোতলের যে মুখটা আছে এটাকেও তোমরা ফন্ডেন্ট দিয়ে বানাতে পারো, তাহলে ফিনিশিং লেভেল অনেক বেশি ভালো আসবে। আর যে কাস্টমার পাঠিয়েছিল সেটা ফন্ডেনেরই ছিল।
তো আমি এখন এটাকে কেকের উপরে প্লেস করব। জাস্ট এই সাইডগুলোকে কাটিং করে, যেটা এক্সট্রা পার্ট আছে ওগুলোকে কাটিং করে কেকের উপরে লাগিয়ে দেব।
তো দেখো কেকটাকে আমি কেকটার উপরে মিডিলের একটু উপর দিকে, মানে ঢাকনাটার একটু উপর দিকে, মানে ওই ঢাকনা যে সাইডে আছে সেই হিসেবে বরাবর করে আমি দেখো এভাবে লেবেলটাকে লাগিয়ে দেবো। এটা একটা এডিবেল, আর এটাতে কোনো স্টিকার থাকে না, কোনো স্টিকার টাইপ থাকে না এই ফটোটা, জাস্ট খালি কাটিং করে লাগিয়ে দেওয়া। তো তোমরা শপে গিয়ে এটাকে বানাতে পারো ওয়েফার পেপার দিয়ে। তো শপে আমার কেক তো রেডি হয়ে গেছে, দেখো শপে আমি রেখে দিয়েছি, ওরা যেই আসবে। আর ওরা এসেছিল অনেক রাতে এসেছিল, আবারও আমাকে 50 টাকা কম দিয়ে কেকটা নিয়ে গেল। তো যাই হোক, কেকটা বানিয়ে খুব আনন্দ লাগলো। এই দেখো কেকটার ফাইনাল লুক, তো লাগছে না একদম রিয়েলওয়ালা। তো এইভাবে উইদাউট ফন্ডেনেও তোমরা রিয়েলিস্টিক কেক বানাতে পারো।